সাইয়েদা নাফিজা মসজিদের সামনে দেখেন সংস্কারের কাজ চলতেছে। এইখানে সাইয়েদা নাফিজা মসজিদের সামনে মিশর কিন্তু আপনার অনেকগুলো প্রজেক্ট হাতে নিছে এবং তারা কিন্তু এই দেশটাকে আরও বেশি করে কিভাবে ট্যুরিস্ট নিয়ে আসা যায় সেই দিকে মনোনিবেশ করছে। দেখছেন পৃথিবীর সবথেকে বড় যে জাদুঘর সেটা কিন্তু এখন মিশরে। এরকম অনেক অনেক মেগা প্রজেক্ট হাতে নিচ্ছে বর্তমান সরকার, আর তার ধারাবাহিকতাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই যে এখানে সুন্দর করে রোড গার্ড এবং অনন্য যে আরও কিছু কিছু স্ট্রাকচার আপনার নির্মাণ করতেছে এবং পুরনো যত আবাসিক এলাকা বিল্ডিং অনেক পুরনো এগুলো ভেঙে ফেলতেছে। প্রিয় বন্ধুরা, এখানে দেখেন তবজি বিক্রি করতেছে। অ্যান্ড আমি আছি আলী মিশরের সাইয়েদেনা নাফিসা সাইয়েদেনা নাফিসা মসজিদের সামনে থেকে প্রিয় বন্ধুরা। অ্যান্ড আজকে জুম্মার দিন, নামাজ শেষ, এখন আমি বাসার উদ্দেশ্যে যাচ্ছি, বাসার উদ্দেশ্যে যাচ্ছি। এই পাশে দেখেন, এই পাশেও আপনার এই পাশেও আপনার এগুলো দিয়ে গা ডলে, ঠিক আছে, গা ডলে না, এই যে আমাদের দেশে আগে কিন্তু গা ডলে, কিন্তু এখন আমরা অনেক ডিজিটাল হয়েছি তো এখন এটা দিয়ে গাটা ডলি না, এখন জাল বা অন্যান্য ইয়ে দিয়া আছে, কিন্তু এখনো এরা এটা দিয়া ইয়ে করে। আর এখানে দেখেন সিমির বিচি বিক্রি করতেছে, এইটা দেখছেন, এটা খায়, এটাও কিন্তু খায় মিশরে। তো যাই হোক, মিশর কিন্তু ভালোই লাগতেছে। এরা খাইয়ে লইয়া এগো শরীর দেখছেন টুম টুম টুম, মানে মহিলার পুরুষ সবারই শরীর কি মানে বাঙালি চারটা মিশাইলে একটা সমান। হুম, তো এই যে দেখেন এই পাশেও কাজ চলতেছে, কনস্ট্রাকশনের কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এইটা সাইয়াদা নাফিসাকে কেন্দ্র করে এই এলাকাটা গড়ে উঠেছে এবং এখানে সরকার নতুন নতুন প্রজেক্ট হাতে নিছে এবং এখানকে দেখেন সংস্কার করছে। এখানে ওই যে আবার দেখেন সালাউদ্দিন আইয়ুবী কেল্লা, বুঝতে পারছেন? ওটা কিন্তু আমি আপনাদের আজকে দেখাবো না বন্ধুরা, ওইটা আমি আপনাদেরকে অন্য আর একদিন দেখাবো। একদিন যদি সব দেখায় দিই তাহলে আমার ব্যবসা শেষ, বুঝতে পারছেন? এজন্য আজকে দেখাবো না, অন্য আর একদিন দেখাবো। ধাপে ধাপে একটু একটু করে আস্তে আস্তে করে আমি আপনাদেরকে দেখাবো। আমি আলী আছি মিশরের কায়রো অ্যান্ড সাইয়েদেনা নাফিসা সাইয়েদা নাফিসা মসজিদের সামনে থেকে। প্রিয় বন্ধুরা দেখুন কি চমৎকার একটা পরিবেশ, শীতের হাওয়া, হালকা হালকা শীত, হ্যাঁ, আবার গরম রোদটা খুব ভালোই লাগছে, মিষ্টি রোদ।
এই বিল্ডিংগুলো পুরনো, অনেক আগের শহর তো কায়রো, যে কারণে বিল্ডিংগুলো পুরাতন। প্রিয় বন্ধুরা, এই যে এক দাদারে দেখেন, দেখছেন দাদার এই এইটা লাঠি আবার চেয়ার, এটা ইয়া করে দিলে বসতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন বন্ধুরা। আপনারা যদি শেয়ার না করেন আমি তো আগাতে পারবো না, আমি তো আগাতে চাই, আপনাদের ভালোবাসা চাই বন্ধুরা, আপনাদের ভালোবাসাটা খুব প্রয়োজন। এই যে দেখেন মাটির তৈজসপত্র, দেখছেন মাটির তৈজসপত্র গোদার গাড়িতে বিক্রি করতেছে আরেক দাদা, ঠিক আছে, আরেক দাদা বিক্রি করতেছে। আজকের মতো বিদায় নিচ্ছি আমি আরে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ।